বন্ধুরা, আজকে আমি বিচি কলা দিয়ে সর্ষে দিয়ে রান্না করব। তোমরা দেখো। হ্যাঁ, একটা শুকনো লঙ্কা দিলাম। এইবার দিয়ে দিলাম আমি তেজপাতা আর দুটো জিরা, এই দিয়ে দিলাম আমি। হ্যাঁ, তেজপাতা জিরা একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এইবার আমি এর ভিতরে দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আমি বেটে দিলাম না, লঙ্কাটা আমি চিড়ে দিয়েছি। বেটে দিলে কালো হয়ে যাবে, তাই আমি চিড়ে দিয়েছি লঙ্কাগুলো। হ্যাঁ, এবার এরপরে দিয়ে দেবো আমি সর্ষে বাটাটা। এই যে আমি সর্ষে বাটাটা এবার আমি দিয়ে দিলাম এর ভিতরে। সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে দেবো। এই যে একটু জল দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেবো আমি নুন, হলুদ। এই যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি একটু। হ্যাঁ, একটু হলুদ দিয়ে দিলাম। এটা লাল হবে না, এটা হলুদ রং হবে, হলুদ হলুদ করা হবে এটা। আমি তো হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি নুন দিয়ে দিলাম। এবারে এটা একটুখানি নেড়ে নেবো। হ্যাঁ, দেখো একটুখানি নেড়ে নেবো এবার। হ্যাঁ, জলটা ফুটে গিয়েছে। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। আমার যতটা জল লাগবে আমি সেই পরিমাণে আমি জলটা দিয়ে দিলাম। হ্যাঁ, যে পরিমাণে আমার জল লাগবে আমি সেই পরিমাণে জলটা আমি দিয়ে দিলাম। এইবার এটা ফুটবে, এটা একটুখানি ফুটলে পরেই আমি কলাগুলো দিয়ে দেবো। ওটা একটুখানি ফুটবে, ফোটার পরে আমি কলাগুলো দিয়ে দেবো ওর ভিতরে। কলাগুলো আমি একটুখানি তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, ভেজে নিয়েছি এই কারণেই যে ভিতরে যদি কষ থাকে সেটা বেরোবে না। কেটে আমি জলে আগে ভিজিয়ে নিয়েছিলাম। তাহলেও এবার এক মিনিট থাকবে ঢাকা। হ্যাঁ, 1 মিনিট ঢাকা দেওয়া থাকবে। 1 মিনিট একটুখানি ফুটলে পরেই আমি কলাটা দিয়ে দেবো। ফোটা হয়ে যাবে, ফুটলেই আমি কলাটা দিয়ে দেবো ওর ভিতরে। তারপরে দেখো বন্ধুরা, আমি বেগুন কেটে রেখেছি, ওই বেগুনটাকে রান্না করব।
দেখো এখনও হয়নি। এই যে এই দেখো বন্ধুরা আমার রান্নাঘর। এই দেখো এই বাড়িতে আমি একা থাকি। হ্যাঁ, এইটা আমার রান্নাঘর। এই দেখো, ওই দেখো, এটা আমার রান্নাঘর, দেখেছো? এটা আমার বড় বারান্দা। হ্যাঁ, এই দেখো, এই যে আমার রান্নাঘর এটা। হ্যাঁ, এটা ফুটেছে। এবার আমি কলাগুলো দিয়ে দেবো এর ভিতরে। এই যে কলাগুলো আমি ঢেলে দিয়েছি, যে কলাগুলো দিয়েছি। এবার এটা একটু ফুটবে। হ্যাঁ, একটু ফুটবে, ফুটলে পরেই আমার তরকারিটা হয়ে যাবে। একটুখানি ফুটবে, ফুটলেই তরকারিটা হয়ে যাবে আমার। তো যে ফুটছে, ফুটলে পরে একটু ঝোলটাও একটু কমবে, তারপরে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমরাও এইভাবে কলা, বিচি কলা দিয়ে সর্ষে লঙ্কা দিয়ে এইভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে। এতে পেঁয়াজ রসুন কিছুই দিই নেই, আমি শুধুই করছি। তোমরা এইভাবে খেয়ে দেখবে, রান্না করে ভালো লাগবে। আর তোমরা এটা দেখে আমাকে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবে বন্ধুরা। এই দেখো এটার কি সুন্দর রঙটা হয়েছে, এই দেখো কত সুন্দর রঙটা হয়েছে দেখো। হ্যাঁ, আমার আর একটু জলটা আর একটু সিদ্ধ হবে, আর একটু সিদ্ধ হলে পরে আমি নামিয়ে নেব। জলটা আর একটু শুকাবে, শুকানোর পরে ওটা আমি নামিয়ে নেব।